একজন মা বাবা শত কষ্ট সয়ে নিজেদের সন্তানকে লালন পালন করে, বড় করে তোলে, আর সেই সন্তান যখন নিজের বাবা মায়ের মাথার উপরে ছাদটাই কেড়ে নেয়, হাতিয়ে নেয় সমস্ত টাকা সম্পত্তি, তখন ঠিক কেমন অবস্থা হয় সেটা বোধহয় প্রতিটি মুহূর্তেই অনুভব করতে পারছেন শিখা দে। জমি বিক্রির টাকা তছরূপের অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে, সাথে নাম জড়িয়েছে আবার ছোট মেয়েরও। বছর সত্তরের বৃদ্ধা শিখা দেকে ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে প্রমোটিংয়ে দেওয়ার নামে জমি বিক্রির লক্ষাধিক টাকা নয় ছয় করেছে বলে অভিযোগ ছোট মেয়ে পূর্ণিমা সাঁতরা এবং জামাই রাজু সাঁতরার নামে। অভিযোগ, শিখা দেবী এবং তার স্বামী শারীরিকভাবে অসুস্থ থাকা অবস্থায় বারংবার জমি বিক্রির জন্য জোর করত, এমনকি তার জমির কাগজপত্র বাজেয়াপ্ত করে প্রমোটিংয়ের নামে। কামারহাটি পৌরসভার অন্তর্গত বাইশ নম্বর ওয়ার্ড এলাকার ঘটনা। মাত্র পাঁচ লক্ষ টাকা কপালে জুটলেও শিখা দেবীর জমির বাজার মূল্য বর্তমানে চব্বিশ লক্ষ টাকা। সেই এক টাকাও তিনি চোখে দেখলেন না, অথচ সেই টাকা কিংবা থাকার কোনো জায়গাও তিনি কিন্তু পাচ্ছেন না। এখন নিজের প্রাপ্য আদায় করতে আইনের পথে দ্বারস্থ বছর সত্তরের বৃদ্ধা শিখা দে। ইতিমধ্যেই কামারহাটি পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপা ঘোষকে গোটা ঘটনার বিষয়ে জানালে তিনি পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এখন এটাই দেখবার বিষয় যে আদেও এই বৃদ্ধা মা বাবাকে তার প্রাপ্য টাকা, মাথা গোঁজা আশ্রয় ফিরিয়ে দিতে পারে কিনা।
বোন আর ছোটো ভগ্নিপত যেরকম করেছে, যে মায়ের সাথে যে প্রতারণা করেছে, সেইটা যেন না হয়, সেটা মা যেটা হকদার পায় সেটা যেন পেয়ে যায়।
না, একটু বলুন প্রতারণাটা কি নিয়ে হয়েছে?
প্রতারণাটা নিয়ে হয়েছে আমার মায়ের জমি মামা ঘরে মা ওরা দিবে বলেছিল, তো আমার দিদি সেখানে ছিল প্রথম থাকতে। সে দিদির সাথে যখন মাকে বলেছিল যে তোকে সব জমিটা দেওয়া হবে, ফ্ল্যাট উঠবে, তো ওখানে প্রমোটারও প্রথম প্রমোটার এসেছিলো। আসার পরে তখন বলেছিল আড়াই লাখ টাকা দেওয়া হবে আর দুটো রুম আর ডাইনিং প্লেস আর পায়খানা বাথরুম দিবে বলেছিল। তো এই হতে এবার মামারা বলেছিল যে তাহলে তোর মাকে ওই আড়াই লাখ টাকা দেবো না, শুধু রুম দেবো। তার জন্য আমার দিদি বলেছে কেন সব মাসিরা পাবে আর আমার মা কেন পাবে না, এইটা বলেছিল। বলার পরে তখন এবারে ওই করে প্রমোটারও বলেছিল যে হ্যাঁ ইনিও পাবে। তাই করতে আর তখন ওই প্রমোটারকে হাঁটিয়ে দেয়। হাঁটিয়ে দিয়ে তিন চার তিন নম্বরে যে প্রমোটারটা এসছে তখন আমাকেও জানায়নি, আমার দিদিকেও জানায়নি। এটা আমার বোন আর ভগ্নিপত এরকম করেছে, করে আর সাতাশ লাখ টাকার জমি সেইখানে হচ্ছে পাঁচ লাখ টাকায় কেউ আবার ই করে, মা তো জানে না, চোখে দেখতে পায় না, দাদাও চোখে দেখতে পায় না, চোখে অন্ধ। আবার উপরন্তু আবার বাবাও আমার স্ট্রোক, সে ভালো কথাও বলতে পারে না, আর আমি বাইরে থাকি। আর হচ্ছে কি বলে আমার দিদি এইখানে থাকে, তাকেও জানানো হয়নি। তাই এরকম যদি করে এই মানুষটার সাথে, তাহলে কি এনারা কি কিছু যদি জামাই ওরকম করে থাকে, নিজস্ব জামাই, সেটা তাদের কি মনে হয়নি যে আরও দুটো দিদিকে জানান জানাই আমরা?
তা এখন কি ওই ফ্ল্যাটের কি পুরোপুরি কাজ শুরু হয়ে গেছে?
কাজ তো শুরু হয়ে গেছে,
তার মানে ওনার- তাহলে আপনার আহ, বলছেন যে আপনার যে ভগ্নিপতি উনি কি টাকা পুরো নিয়ে নিয়েছেন?
টাকা তো পুরো নিয়ে নিয়েছে, আর হচ্ছে কি বলে মায়ের ব্যাংকে দিয়ে দিয়েছে। এবার অভাব অনটনে পাঁচ লাখ টাকা দিয়েছে, অভাব অনটনে এখন কিছু খরচা করেছে, তো আর কিছু আছে।
ওনাকে কত টাকা? আর ওন- আর ওনারা কততে বিক্রি করেছেন আপনারা কত জানেন?
মায়ের জমি ছিল সাতাশ লাখ টাকা, সরকারের অনুযায়ী সাতাশ লাখ টাকা।
হুম। হুম।
আর এমনি যদি আপনার হচ্ছে কি বলে বেসরকারি যদি কিনতে চান, সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার জমিটা। এবার আবার আবার আপনার যদি ফ্ল্যাট যদি উঠতে চায়, সেখানে পঁয়ত্রিশ লাখ টাকা পুরোপুরি মা পেয়ে যাবে। আমি যদি ফ্ল্যাটটা নিয়ে যদি অন্য প্রমোটারকে যদি বেচে দিই, সেই টাকাটা তো মা পেয়ে যাবে।
হুম।
সেইটা না করে এইটা জামাই এই এরকম করেছে, তো এটা কি উচিত হয়েছে?
ওই একটা ওই যে জোর করে আমার নিয়ে গেছে। আর ছোটো মেয়ে জামাই ছিল একটা, আমার ছেলে অন্ধ, আমি চোখে দেখতে পাচ্ছি না, ওই জন্য
আপনার সাথে কি জোর জবরদস্তি করা হয়েছে?
জোরবস্তি করেছে। আমি যখন যে মেয়েদের ডেকেছি তখন আমার বলছে না, বড় মেয়ে ছোটো মেয়ে, ছোটো জামাই বলেছে যে বড় মেয়ে মেজো মেয়ে কেউ যেন না আসে, শুধু আমি, তুমি থাকবে, আমার ভাইয়ের ছেলে। আমি বলছি দেখো আমি অন্ধ, আমার ছেলে অন্ধ, তোমার শ্বশুরকে অন্ধ, আমি এসব করবো না। জোর করে আমার জামাই মেয়ে করে জামাই বেশি করেছে।
তা আপনি প্রতিবাদের চেষ্টা করেননি?
আমি প্রতিবাদ করেছি যে আমার মেজো মেয়ে সে বড় মেয়ে আসবে, বলে না ওদের বলতে হবে না।
হুম। তা আপনার গায়ে
তখন আমার সংসারে খুব কষ্ট ছিল,
আপনার গায়ে কি হাত তুলেছে?
ওরা আমাকে হাত তুলিনি, কিন্তু আমার জামাই ধমকি দিয়েছে, দিয়েই বলেছে যে ওদের বলো না, তুমি ভালো হয়ে থাকবে।
কি বলে?
আমি তো বুঝি না এইসব ব্যাপার, এই সময় এই করেছে।
ব্যুরো রিপোর্ট, sothik Barta.